স্বামীজির কথা শুনে চুপ করে রইলেন ভগিনীনিবেদিতা। কিন্তু কেন? ভগিনীনিবেদিতা ছিলেন স্বামী বিবেকানন্দের ঘনিষ্ঠ শিষ্যা ও সাথী, যিনি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে জীবন উৎসর্গ করেছিলেন ভারতের জন্য।
এক
একবারের একটি প্রসিদ্ধ ঘটনা আছে, যেখানে স্বামীজি এক মন্তব্যে তিনি চুপ করে গিয়েছিলেন। সেটি শুধু কৌতূহলজনক নয়, গভীর অর্থবহ। একদিন ভগিনীনিবেদিতা স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করেছিলেন, স্বামীজি, আমি কি ভারতবাসীর জন্য সত্যিকারের কিছু করতে পারবো?
ছিলেন।
স্বামীজি কিছুক্ষণ চুপ থেকে তাকে গভীরভাবে দেখলেন এবং বললেন, তুমি কি প্রস্তুত সব কিছু ত্যাগ করতে? পশ্চিমের গর্ব, নিজস্ব অহংবোধ, সংস্কৃতি সব কিছু। ভারতকে নিজের মা বলার অর্থ জানো? ভারতকে ভালোবাসা মানে শুধু সৌন্দর্য দেখা নয়, এর দারিদ্র্য, অশিক্ষা, কষ্টকেও গ্রহণ করা। তুমি কি পারবে? এই কথাগুলো এতটাই গভীর ও তীক্ষ্ণ ছিল যে ভগিনীনিবেদিতা চুপ করে গিয়েছিলেন। তার চোখে জল এসে গিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন ভারতকে ভালোবাসার মানে কেবল সহানুভূতি নয়, আত্মবিলোপের মতো ত্যাগও। স্বামীজির প্রশ্ন কেবল তথ্যভিত্তিক নয়, আত্মজিজ্ঞাসা তৈরির মতো ছিল। এটি ছিল আত্মত্যাগের চরম চ্যালেঞ্জ। তার নিজের ভেতর জিজ্ঞাসা জেগেছিল, সত্যিই কি তিনি প্রস্তুত? স্বামীজির কণ্ঠে কঠোরতা থাকলেও সেটি করুণাময় ছিল। নিবেদিতা অনুভব করেছিলেন এটাই তার সত্যিকারের শিক্ষার শুরু। এই ঘটনার পরেই তিনি নিজের নাম মার্গারেট পরিত্যাগ করে ভগিনীনিবেদিতা গ্রহণ করেন। ভারতীয় জাতির এক নিষ্ঠাবান সেবিকা হিসেবে নিজেকে গড়ে তোলেন। এইরকম নিত্য নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।